আকা নামদার তাজদারে মদিনা ফখরে মওজুদাত আমার দয়াল নবীজির রওজা পাক সোনার মদিনায় দুই রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছাইয়া দাও। নজর পৌঁছা জামি আম্বিয়া কেরাম, জামি সাহাবায়ে কেরাম, উম্মাহাতুল মুমিনিন, খাতুনে জান্নাত হযরত ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুনয়নের মণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দস্তে কারবালায় যারা শাহাদাতের পিয়ালা পান করেছেন, তিনাদের সকলের আরওয়াহ পাকের হুজুরে দুরাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছাইয়া দাও। নজর পৌঁছান লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরানদের নয়নের মণি কলিজার টুকরা, আমাদের নিদান কালের বন্ধু, বিপদের কান্ডারি, আমার দয়াল বাবার নূরের রোজায়, আমার জিন্দা বাবার নূরের রোজায় গোলাম কাঙ্গাল মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছাইয়া দাও। দয়াল পীরের পাক মোহাব্বত পাক তাওয়াজ্জু আমাদেরকে ভিক্ষা দাও। দয়াল পীরের ওয়ালিদ ওয়ালিদা আকরাবা আওলাদ পর্যন্ত মুরিদান মুহিব্বিন ভালোবাসার লোক মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মাজান সোহেব আলী, হযরত পীর আম্মাজান সোহেব আলী, শ্রদ্ধা মেজহুজি আলহাজ শ্রদ্ধা ভজন বড় দুলা ভাইজান, এই তরিকার গোলামি করে করে যারা অন্ধকার কবরে, তাদের কবরে দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছাইয়া দাও। নজর পৌঁছা তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত গাউস পাক রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জির রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, চারু তরিকার নুজাবা নুকবা খিয়ার আব্দুল সার মুজাবের ইমাম জামিয়া আম্বিয়া কেরাম তিনাদের উম্মতান লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরানদের দয়াল দাদু জান পাকনারা নাহাতপুরের জমিনে যমুনা নদীর তীরে জান্নাতের বাগানে আরাম ফরমাইতেছেন। দাদু জানের পাক মাজার শরীফে দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছাইয়া দাও। আল্লাহ পাক আমরা যারা হাত উঠাইলাম, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আপনজন প্রিয়জন এক মাসের জন্য তুমি আযাব থেকে অব্যাহতি দিয়েছ। কার মা বাবা জানি কবরে কাঁদতেছে, মাহে রমজানের বাবরকতে তাদের কবর গুলি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানাইয়া দিও। আমার দয়াল পীরের আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার মুকুট আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে হায়াত দারাজ করে দিও। আলহাজ খাজা মেজ ভাইজান মুজাদ্দিদি, পরম শ্রদ্ধা আলহাজ খাজা বড় চাচা মুজাদ্দিদি, আলহাজ খাজা ছোট চাচা মুজাদ্দিদি, দয়াল পীরের আপনজন প্রিয়জন সকলকে সুস্থ রেখে হায়াত দারাজ করে দিও। আমরা যারা গোলামরা হাজিরা দিয়েছি আমাদের হায়াতের মধ্যে বরকত দান করো। মৌত দিনে মুসিবতের সময় আমার দয়াল পীরের নূর জামাল মুবারক দেখতে দেখতে গোলামদের জবানে আমার নূর নবীজির মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।